আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। তাবুক যুদ্ধের প্রাক্কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, "মান ইয়াজিদ শাইআন ফালইউনফিক ফি সাবিলিল্লাহ", যার কাছে যা আছে আল্লাহর রাস্তায় ব্যয় করো। সাহাবীরা যার যা ছিল, কেউ স্বর্ণ, কেউ রৌপ্য, কেউ খেজুর, সব এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির করলেন। কিন্তু একজন সাহাবী, যিনি অত্যন্ত গরিব ছিলেন, তার কাছে কিছুই ছিল না। তিনি বারবার চাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার দারিদ্রতার জন্য ওজর পেশ করবেন, কিন্তু পারলেন না। ফিরে গেলেন ভারাক্রান্ত হৃদয়ে। রাতে তিনি বারবার নিজেকে বললেন, আগামীকাল আমি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াবো? আমার কাছে দেওয়ার মতো তো কিছুই নেই। সারা রাত ক্রন্দনরত অবস্থায় কাটালেন। সেই রাতে তিনি ঘুমাতে পারছিলেন না, ভেতর থেকে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। অতঃপর তিনি কোনো এক খেজুর বাগানে সারা রাত কঠোর